আনন্দধামের দ্বার চিরতরে খুলিয়া দিয়া শ্রীরামকৃষ্ণদেব কর্মক্লান্ত প্রিয় সন্তানকে আবার নিজ ক্রোড়ে তুলিয়া লইলেন। স্বামী ব্রহ্মানন্দ সেই দিন কলিকাতায় ছিলেন। খবর পাইয়া তিনি ও স্বামী সারদানন্দ রাত্রি সাড়ে দশটার সময় মঠে আসিয়া পৌঁছিলেন। ভগিনী নিবেদিতা পরদিন সকালে সংবাদ পাইয়া মঠে চলিয়া আসিলেন। তিনি স্বপ্ন দেখিয়াছিলেন যে শ্রীরামকৃষ্ণদেব দ্বিতীয়বার দেহত্যাগ করিলেন। পরদিন বেলা দুইটার সময় শেষকৃত্য আরম্ভ হয়। গৃহত্যাগের তিন দিন পূর্বে স্বামীজি গঙ্গা তীরে পায়চারি করিবার সময় স্বামী প্রেমানন্দকে একটি বিশেষ স্থান দেখাইয়া বলিয়াছিলেন, আমার শরীর গেলে এখানে দাহ করবে। সেই নির্দিষ্ট স্থানটিতেই যেখানে বর্তমানে স্বামীজির মন্দির রহিয়াছে শেষকৃত্য সম্পন্ন হয়। সেখানে আজ মন্দিরাভ্যন্তরে স্থাপিত স্বামী বিবেকানন্দের মর্মর প্রতিকৃতির দিকে চাহিলেই মনে হয় যোগাসনে মহাধ্যানে মগ্ন যোগীবর। জগৎ কল্যাণের জন্য শ্রীরামকৃষ্ণ জীবনে যে বিপুল শক্তির স্ফুরণ হইয়াছিল, তাহাই স্বামী বিবেকানন্দের ভিতর প্রবেশ করিয়া তাহার দেহ মন রূপে অভূতপূর্ব যন্ত্রের মাধ্যমে সব কাজ করিয়াছে। স্বামীজি বলিয়াছেন, যে শক্তি আমার পশ্চাৎ থেকে কাজ করছে তা বিবেকানন্দ নয়, তা স্বয়ং প্রভু। অলক্ষ্যে থাকিয়া সেই শক্তি এখনও ক্রিয়াশীল। বর্তমান জগতের বিপরীত ভাবধারার প্রচণ্ড বাধা সত্ত্বেও বিশ্বমনের উপর তাহার প্রভাবের প্রসার অতি ধীর হইলেও অনস্বীকার্য। বাহ্য প্রকৃতি অন্তঃপ্রকৃতি উভয়কেই বশীভূত করিয়া যথার্থ কল্যাণের পথে অগ্রসর হইবার কথা স্বামীজি জগৎকে বলিয়া গিয়াছেন। কেবল বাহ্য প্রকৃতির উপর আধিপত্য লাভে নিবদ্ধ দৃষ্টি পাশ্চাত্য জগৎকে তিনি বলিয়াছেন যে এই বিষয়ে সাবধান না হইলে, অন্তঃপ্রকৃতির দিকেও দৃষ্টি না ফিরাইলে তাহার সভ্যতার আগামী পঞ্চাশ বছরের মধ্যে চূর্ণ বিচূর্ণ হইয়া যাইতে পারে। পঞ্চাশ বছরের মধ্যে দুইটি মহাযুদ্ধ তাহার বুকে প্রচণ্ড আঘাত হানিয়াছে। আঘাতে মানব সভ্যতাকে একেবারে গুঁড়া করিয়া দিবার মতো শক্তিশালী আণবিক বোমার আবিষ্কার এবং প্রয়োগও হইয়া গিয়াছে। আজও মানুষ বাহ্য প্রকৃতির উপর আধিপত্য লাভের জন্য যতখানি প্রয়াসী, অন্তঃপ্রকৃতিকে বশ করিবার জন্য ততখানি নয়। আজ মানুষের অন্তঃপ্রকৃতির বীভৎস মূর্তি ধারণ করিয়া বাহ্য প্রকৃতির বিজয়লব্ধ প্রচণ্ড বিধ্বংসী শক্তিকে বিশ্ব মানব সভ্যতার শিরের উপরে উদ্যত করিয়া রাখিয়াছে। এই ভীষণ দুঃসময়ে মানুষ প্রতিকারের উপায় খুঁজিয়া দিশাহারা। শান্তির ললিত বাণী বারে বারে ব্যর্থ পরিহাসে পরিণত হইতেছে। মানুষের অন্তঃপ্রকৃতিকে বশীভূত করিয়া বিশ্বমানবের জন্য তাহার অন্তরে যথার্থ প্রেম, যথার্থ কল্যাণেচ্ছার উদয় না করাইলে, তাহার জীবনকে আধ্যাত্মিকতা ভিত্তিক না করাইলে যে ইহার নির্ভরযোগ্য প্রতিকার ব্যবস্থা করা যাইবে না, ইহা ক্রমশ আমরা বুঝিতেছি। স্বামীজির জীবিতকালে জগতের মহামনীষীরা অনেকে তাহার বাণীর যথার্থ হৃদয়ঙ্গম করিয়াছিলেন।
যতদিন যাইতেছে তত অধিক সংখ্যক চিন্তাশীল ব্যক্তির দৃষ্টি সেই দিকে আকৃষ্ট হইতেছে। প্রয়োজনের তুলনায় তাহাদের সংখ্যা এখনও খুবই অল্প, সন্দেহ নাই। তথাপি আমাদের বিশ্বাস, অদূর ভবিষ্যতে সারা জগতে জনসাধারণের দৃষ্টি স্বামীজি প্রদর্শিত কল্যাণের পথে আকৃষ্ট হইবেই। যত শীঘ্র হয় ততই মঙ্গল। আধ্যাত্মিকতাকে ভিত্তি করিয়া অগ্রসর হইলে ব্যষ্টিগত ও সমষ্টিগত জীবনের সর্বক্ষেত্রে যে অসীম শক্তির বিকাশ হয়, ভারত তাহা নিজ জাতীয় জীবনে অতি প্রাচীনকাল হইতে দেখাইয়া মানবজাতির পক্ষে মহাকল্যাণকর ভাবগুলি জগতে ছড়াইয়াছে। মাঝখানে ধর্মকে জীবনে ঠিকমতো প্রয়োগ করিতে না পারার ফলে প্রাণশক্তিহীন হইয়া সেখানে যে নামিয়া গিয়াছিল, শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের আবির্ভাবের পর সবলতা লাভ করিয়া সেখান হইতে বহু উচ্চে সে উঠিয়া আসিয়াছে। আবার সে স্বমহিমায় প্রতিষ্ঠিত হইতে চলিয়াছে। আবার সর্ববিষয়ে গৌরবের শীর্ষদেশে নিজেকে উন্নীত করিয়া জগৎকে বিশ্বমানবের যথার্থ মঙ্গলময় আদর্শ সে দেখাইবে। স্বামীজি বলিয়াছেন, এই জন্যে এত বিপরীত পরিবেশের মধ্যেও এতদিন এত আঘাত সহ্য করিয়াও ভারতীয় সভ্যতা এখনও বাঁচিয়া আছে। পুণ্যভূমি বলিয়া কি অগাধ শ্রদ্ধা ছিল স্বামীজির ভারতের প্রতি। প্রথমবার পাশ্চাত্য দেশ হইতে প্রত্যাবর্তনের অব্যবহিত পূর্বে একজন ইংরেজ বন্ধু তাহাকে জিজ্ঞাসা করিয়াছিলেন, স্বামীজি, চার বৎসর বিলাসের লীলাভূমি, গৌরব মুকুটধারী মহাশক্তিশালী পাশ্চাত্য ভূমিতে ভ্রমণের পর আপনার মাতৃভূমি কেমন লাগিবে? উত্তরে স্বামীজি বলিয়াছিলেন, পাশ্চাত্য ভূমিতে আসিবার পূর্বে ভারতকে আমি ভালোবাসিতাম, এখন ভারতের ধূলিকণা পর্যন্ত আমার নিকট পবিত্র। ভারতের বাতাস আমার নিকট এখন পবিত্রতা মাখা। ভারত এখন আমার নিকট তীর্থস্বরূপ। স্বামীজি ভারতকে জাগাইয়া যথার্থ উন্নতির পথে অগ্রসর করাইয়া দিয়া গিয়াছেন। এক উজ্জ্বল ভবিষ্যতের আবির্ভাব সূচিত হইতেছে। এখনই এক বিশাল বৃক্ষের পূর্বাভাস।